দলের মতো দেশ নিয়ন্ত্রণের ক্ষমতাও রয়েছে জামায়াতের বলল ডক্টর শফিকুর রহমান জামায়াতে ইসলামী দল নিয়ন্ত্রণের মতো এখন দেশও নিয়ন্ত্রণ করতে পারবে বলে মন্তব্য করেছেন দলটির আমিরি ডক্টর শফিকুর রহমান শুক্রবার দুপুরে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র রুপুম সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি আমিরি জামায়াত বলেন জামায়াতের রাজনীতি হবে মানুষ ও মানবতার কল্যাণ জামায়াত নেতাদের কোনো বেগম পারা বা সিপি ছাড়া নেই গত চুয়ান্ন বছরে বাংলাদেশের একজন নাগরিকের প্রতিও জামায়াত ইসলামী অবিচার করেনি জানিয়েছেন তিনি ইসলাম ও দেশপ্রেমিক সকলকে সঙ্গে নিয়ে পথ চলতে চায় জামায়াত গত পনেরো বছর বিচারের নামে যে প্রশাসন দেখেছে দেশ সে ব্যবস্থার অবসান চায় জামাতে ইসলাম বন্ধুরা নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বিলায় কিন্তু অন করে দেওয়ার অনুরোধ করবো